চলে যাব। সুবহানাল্লাহ। তোমরা রাজি আছেন না নাই? যে যে এটি যে কয়জন আছেন রাজি আছেন? কত রাকাত? একশো রাকাত। যাই দাঁড়ায় পারবেন তাই দাঁড়ায়, যাই বসে পড়বেন তাই বসে পড়বেন, কোনো সমস্যা নেই। তবে একশো বছরের বুড়াও দাঁড়ায় থেকে নামাজ পড়ছে গত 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 বছর, যেটা আমার প্রথম খাদিম আসলো, একশো বছরের বুড়া একশো রাকাত নামাজই পড়ছে। সুবহানাল্লাহ। এ কয় বছর ধরে একশো রাকাত করে নামাজ পড়তো আমার সাথে,
সুবহানাল্লাহ।
প্রায় তেরো বারো তেরো বছর থেকে আমার সাথে, তেরো বছর হবে হয়তোবা, আমার সাথে একশো রাকাত করে নামাজ এই শবে বরাতে আদায় করছে।
সুবহানাল্লাহ।
আমরা যেমন রুকু সেজদা দাঁড়ায় করতেছি, ও দাঁড়ায় থেকেই পড়ছে, বসেনি তাও দাঁড়ায় থেকে একশো রাকাত পড়ছে। আল্লাহর মহব্বতে আল্লাহ খুশি করার জন্য পড়বো, সমস্যা কি? এ দাঁড়াতেই আমার সারজ এসে গেছে, আমার শরীর সুস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে এই আয়োজন আমরা প্রতি বছরই করি, এই বছরও করবো ইনশাআল্লাহ। আমরা আগামী সপ্তাহে আগামী বৃহস্পতিবারে তালিম তারবিয়াতের তো দিন থাকবেই, কিন্তু স্পেশাল একটা ইয়া ঢুকবে, আবার স্পেশাল কিছু আমল আবার তালিম তারবিয়াতে যোগ হবে মিলাদ শরীফে, সেটা সারা রাত, সেটা হলো শবে বরাত উপলক্ষে আমরা আর রোজা রাখবেন বুধবারে একটা, বৃহস্পতিবারে একটা, শুক্রবারে একটা, কটা হলো তাহলে? তিনটা রোজা হলো, একটা বুধবার, একটা বৃহস্পতিবার, একটা শুক্রবার। এ দরবারের যারা জাকের তারা রাখবেন, আর যারা জাকের লয় তারা না রাখলেও চলবে। ও রাখলে কি আর না রাখলে কি, আমার কি কথা ঠিক না ঠিক? কারণ এটা তো আর এক জায়গায় থাকবে না, চলে যাবে বিভিন্ন দিকে। তার কয় যে আমাকে থাকবে গেছে না, তোমাকে কইনি, তোমার মন চালে থাকো, না চালে না থাকো, কিন্তু আমরা থাকবো। আশেক পাগল যারা নবীর, তারা অবশ্যই শবে বরাতে রোজাও রাখবে, রুটি হালুয়াও সাধ্য মতো করবে, মিলাদের আয়োজনও করবে। যারা আলেম ওলামা এবং পীর বুজুর্গ যারা এবং আলেম ওলামা যারা, এরা অবশ্যই শবে বরাতে সারা রাত জাগরণের ব্যবস্থা যুগে যুগেও হয়ে আসছে, আজও হবে। সুবহানাল্লাহ। এরা করবে আয়োজন। আর যারা ওই যে তেল পেঁচড়া যারা, ওই তেল পেঁচড়ারা তেলের টাকা খাবে আর উল্লাহ করবে, নাউজুবিল্লাহ কম। আর যারা পায় না তারাও লাইন দেওয়া আছে, কিভাবে পাওয়া যাবে তেলের টাকাটা, যারা পাচ্ছে ওর কাছে লাইন দেওয়া আছে, নাউজুবিল্লাহ কম। লাইন দেওয়া আছে, কেমন করে পাওয়া যায় ওই লাইন দেওয়া আছে। এই জন্য বলতেছে, দেখিচ্ছে যে আশেকে রাসূলেরা তো হাজার নাজের যদি আমরা অস্বীকার করি তাহলে তো আমাদেরকে ওটা কাটালিয়া সারা রাত ভাইরাল করে দিবে, আর আমার ওই সুযোগে কামাই হয়ে গেল, নাউজুবিল্লাহ কম। এরা এখন একটা ইয়া পাচ্ছে। তাই এই জন্য বলতেছি যারা আশেকে রাসূল যারা আছে তারা এগুলোর দিকে কান না দিক, এগুলো একেবারে নাউজুবিল্লাহর সাবজেক্ট। এই নাউজুবিল্লাহর সাবজেক্টের দিকে আমরা না তাকাই উঠলে কাটালিয়া আমাকে রে পবিত্রের মধ্যে না ঢুকাই আমরা।
কাজেই এমনি আলোচনা করো, বুঝানোর চেষ্টা করো, বুঝলে বুঝুক, না বুঝলে ওর নামও করার দরকার নেই, ওর ছবি রেকর্ডিং করে আবার আমাকে সাথে ছাড়ারও দরকার নেই। এটা যারা আশেকে রাসূল তার কোক আমি অনুরোধের সাথে বিনয়ের সাথে বললাম, তারা যেন এটা করবেন না। করলে কি হবে, ওরা ওই যে নবীর বিরুদ্ধে কথা কয়ে ওরা সমাজের মধ্যে ভাইরাল হচ্ছে, হয়ে ওরা বিভিন্ন আরো প্যাঁচ লাগানোর চেষ্টা করতেছে। কাজে ওটা পচা নর্দমা নিয়ে আসে আমাকে পবিত্রতার মধ্যে ঢুকে লাভ নেই, ও পচা পচাই থাক ওটি। এই যে আলোচনা হচ্ছে, আলোচনার মধ্যে ওর জ্ঞান হলে হোক, না হলে না হোক, ও আমরা কাটালিয়ে আসা ওটি আরো দুজন যে যাই যে রাসূল হাজার নাজের লয় করছে, রাসূল নূরের তৈরি লয় করছে, এই যে দলিল আছে, এই যে দলিল দিচ্ছি, ও কয়ে লাভ কি? কারণ ওই জানা শোনাই তো ওটা করছে। একটু পেন খাটা ওক ধরো, কি জন্যে যে ওই জানা শোনা ওটা ভাইরাল হওয়ার জন্য করছে। কাজে ওর ওটা কাটেন না আপনারা, কাটে ওক লাইনে তোলার দরকার নাই তো, তো পচা পচা কেন নাম নাম আমরা লিয়ে আসা ওটি ইয়ার মধ্যে পবিত্রের মধ্যে ঢুকায় লিয়ে আমাদের মধ্যে ইয়া করতেছি কেন, দরকার কি? আবার এটা এক প্রকারের গিবতেরও শামিল হয়, এক প্রকারের গিবতেরও শামিল হচ্ছে। একটু গভীরভাবে চিন্তা করলে এটা কিন্তু গিবত হচ্ছে। ও কোসে ও কাছে ডেকালে আসে এখন কয়া লাগবে, মানে আমার এখন ইমানির দায়িত্ব পড়ে গেল, এখন ও কাছে ডেকালে আসে ও বুঝেন লাগবে এখন। তাহলে ওই নেটের মধ্যে ওটি দিয়ে এটা তো গিবতের শামিল হচ্ছে, তাহলে ওটা না দেওয়াই ভালো, ঠিক না বেঠিক? অতএব সমস্যার আলোচনা করো। আমার নবী নূরের তৈরি, জাস্ট এনাফ, এটাই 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 ফাইনাল। এটাই সমস্ত ইমামেরা এবং সমস্ত গ্রহণযোগ্য ইমামেরা এবং আল্লাহর ওলি এবং আউলিয়ারা সবাই এক বাক্যেই আমার নবীকে নূরের নবী হিসাবে মেনেছে। সুবহানাল্লাহ। কোন এটা ডের ব্যাটারিকে কথা শুনে এল্লা এল্লা হামাকের মধ্যে ঢুকা নাই ঠিক হবে না, ঠিক না বেঠিক? এরা খালি নাম ছুটানোর জন্য ওরা ওগুলা আমাকে প্যাঁচ লাগানোর চেষ্টা করে, যে ওগুলা বাধা দিলেই আমাকে ওগুলা কাটালিয়া ওরা ছাড়বে আর আমাকে কাম হয়ে যাবে, যে আশা করলাম সেটা হয়ে যাবে। নাউজুবিল্লাহ।